হে গাইস, চলো তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করি। তার আগে শুনি তোমরা কেমন আছো। আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। এখন দুপুরবেলা থেকে আমরা কিন্তু ব্লগটা স্টার্ট করছি। তাও আমার একদমই মনে ছিল না, আমাকে কিন্তু কাকা মনে করিয়ে দিয়েছিল, মেঝো কাকা মনে করিয়ে দিয়েছিল আমি কেন ব্লগটা স্টার্ট করিনি। মেঝো কাকার কথা শুনে আমি চটপট ব্লগটা স্টার্ট করে দিলাম। আর আজকে আমাদের বাড়ি ছিল একটা বার্থডে অনুষ্ঠান, সেটা হচ্ছে আমার ভাইয়ের, ছোট ভাইয়ের বার্থডের অনুষ্ঠানটা হবে। এখন কিন্তু দুপুরবেলা, আমাদের দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি, দুপুরবেলা থেকে খাওয়া দাওয়া স্টার্ট করেছি। তো রাত্রেবেলায় কিন্তু অনুষ্ঠানটা হবে। আর এই ছিল ডেকোরেশন প্যান্ডেলের। আর প্যান্ডেলের বাইরেটা ঠিক এমন সুন্দর করে সাজানো ছিল। এখন যতটা সুন্দর লাগছে, রাত্রে কিন্তু এই দৃশ্যটা আরও বেশি সুন্দর হয়ে উঠেছিল। রাতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। চলো তোমাদের সঙ্গে তার আগে ভেতরটা একটু শেয়ার করি, ভেতরের ডেকোরেশনটা কেমন হয়েছিল। দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। তোমাদেরকে কেমন লেগেছে তোমরাও কিন্তু অবশ্যই জানিও। দুপুরবেলার খাওয়া দাওয়াটা আজ এখানেই সেরে নিয়েছি। আর এখানে খাওয়া দাওয়ার পরে একটু ঘোরাঘুরি করে তারপরে বাড়ির দিকে বেরিয়ে গেলাম, কারণ এখনই কিন্তু সাজগোজে বসতে হবে। মেকআপ এখন যদি সকাল সকাল না করি না, ঠিক টাইমে পৌঁছাতেই পারবো না, একদম রেডি হব। আর বোন আমাকে আজকে সাজিয়ে দেবে, মেকআপটা করে দেবে। আর ভাইয়ের জন্য এখানে কি গিফট নিয়েছিলাম চলো তোমাদের সঙ্গে একবার দেখাই। এখানে একটা গোল্ডেন রিং নিয়েছিলাম, ছোট্টর মধ্যে নিয়েছিলাম, কিন্তু খুব কিউট ছিল। তো বাড়ির একমাত্র বড় বউ আমি, আর আমি না সবসময় লেট করি আর সবার কাছে বকা শুনি। তো আমাকে কিন্তু এবার আগে আগে যেতেই হবে, তাই জন্য আমি কিন্তু আগে আগে সাজুগুজু করতে বসে গেছিলাম এখানে। আর বোন আমাকে বলেছিলাম যে মেকআপটা করে দেবে। আর আমার মেকআপ লুকটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। বোন কিন্তু আমাকে বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, আর হেয়ারস্টাইলটা আর মেকআপটা সব আমার ইচ্ছে মতোই হয়েছিল, আমার পছন্দ মতোই হয়েছিল। আর এই শাড়িটাও আমার কিন্তু ভীষণ একটা পছন্দের শাড়ি। আর আমাকে এমন একটা লুকে কেমন লাগছিল সেটা কিন্তু অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে? রেডি হয়ে গুছিয়ে আস্তে আস্তে প্রায় সাতটা বেজে গেছে। আর এই ছিল আমাদের বাড়ির প্যান্ডেলের বাইরেটা, এরকম সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছিল। আর এসে আমি ভাইয়ের সঙ্গে কিছু ছবি তুলে নিলাম। আর শুধু ভাই ভাই বলছি, ও কিন্তু আমার ছোট দেওর, ছোট্ট দেওর। তো ভাই কিন্তু আমার সঙ্গে সবসময় একটু আনকমফোর্টেবল ফিল করে, লজ্জা পায়, কিন্তু আজ কিন্তু বেশ সুন্দর ছবি তুলেছে, অনেকগুলো ছবি তুলেছে। আর চলো তোমাদের সঙ্গে একটু ঘুরে দেখাই চারপাশটা কেমন, কী কী ছিল সবটাই দেখাবো। এখানে ছিল একটা মকটেল কাউন্টার, এখানে আমরা ডান্সের একটা ব্যবস্থা ছিল, লাইটিং ফাইটিং দিয়ে সুন্দর করে সাজিয়েছিল। এখানে টেডিগুলো দেখতে পাচ্ছ, বাচ্চারা কিন্তু টেডিগুলোর সাথে ভীষণ এনজয় করছিল। আর এখানে দুটো তিনটে টেডি ছিল, ভীষণ কিউট ছিল, বাচ্চারা কিন্তু এনজয় করে খেলা টেলা করছিল, ওদেরকে নিয়ে কোনো চাপ নেই। আর একটা কথা যেটা আমার ভীষণ বলতে ইচ্ছে করছে সেটা হচ্ছে আজকের শাড়িটা আর মেকআপটা, মানে আমার পুরো আউটফিটটা আমার নিজের সব কিছু পছন্দের ছিল। আর আমি নিজেকে দেখে নিজে জাস্ট ফিদা হয়ে গেছি। আজকের সাজটা আমার ভীষণ পছন্দ ছিল। আর ওখানে ছিল হচ্ছে তান্দুরি স্টলটা ছিল, চিকেন তন্দুরি। আর এখানে তো মকটেল বার তো ছিলই, আর ভাই ওটা হচ্ছে আমার একটা দেওর, আর এখানে ছিল আমার দুটো ননদ। সবাই মিলে কিন্তু এখানে সফট ড্রিঙ্কগুলো নিয়ে আমরা ভীষণ এনজয় করছিলাম, মজা করছিলাম। তারপর আমার বর এখানে এই যে আমাকে তন্দুরি নিয়ে এসে দিল, আমি এখানে খেতে ব্যস্ত হয়ে যাব। একই সারাদিনের সাজগোজ নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, তারপর একটু খিদেও ছিল, আর সন্ধ্যাবেলায় যেহেতু এসেছি একটু পেটে তো খিদে থাকবেই, তারপরে সন্ধ্যাবেলা স্ন্যাক্স না খেলে কেমন একটা লাগে না, তো ওটা খেয়ে আমি কিন্তু চারপাশটা তোমাদের সঙ্গে এবার ঘুরে দেখাবার। আমি চলে এসেছিলাম খাওয়া দাওয়ার এই জায়গাটা কেমন ডেকোরেশন সেটা দেখানোর জন্য, আর কত লোকজন চারপাশে কিন্তু লোকজনে ভরে গেছে, আর আমি অলরেডি লেট। আর ওটা ছিল আমার মেজো কাকা, মেজো কাকা আমার বারবার মনে করিয়ে দেয়, আমি ব্লগের ক্লিপগুলো নিতে একদমই ভুলে যাই, কাকা আমাকে বারবার মনে করিয়ে দেয়, এমন শ্বশুর ভাগ্য করে পেতে হয় বুঝলে তো। আর ওটা ছিল হচ্ছে আমার সেজমা, সেজমার সঙ্গে সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছে। আর এইগুলো হচ্ছে আমার ফ্রেন্ডরা, মানে আমার হাজব্যান্ডের বন্ধুর, আমার তাদের বউ, সবাই ছিল, সবাই চলে এসছে অলরেডি এর মধ্যে। আমি সবার সঙ্গে তোমাদের সঙ্গে একে একে দেখা করিয়ে দেবো। আর এবার কিন্তু কেক কাটার পর্ব, আর কেক কাটার পর্ব শেষ হওয়ার পরে কিন্তু আমি আবার সবার সঙ্গে দেখা করতে ব্যস্ত হয়ে গেলাম। এটা হচ্ছে আমার একটা দিদি, এটা আমার দুটো দিদির সঙ্গে, দুজনেই খুব মিষ্টি দেখতে, দুজনকে খুব সুন্দর লাগছিল। চলো আমি না আজকে শুধু ঘুরে বেরিয়েছি আর সবার সঙ্গে প্রচুর এনজয় করেছি। আর এইদিকে আমার বড় মামার কোলে আমার বাবু কিন্তু এখানে নাচানাচি আরম্ভ করে দিয়েছে, কারণ গান শুনে ও আর নিজেকে সামলাতে পারেনি। তারপরে এদিকে আর এইদিকে দেখো আমার পাপা ভাবছিল এটা সত্যি টেডি, তো ও না টেডিগুলোর সাথে ধরতে চাইছিল বারবার, আর টেডিগুলো তো জাস্ট ফানি ওরকম তো করবেই, তো ও না বারবার খুব মজা নিচ্ছিল। টেডিটাকে দেখো কেমনভাবে ধরতে যাচ্ছে চাইছিল। আর এদিকে প্রচুর গেস্ট, আমি হয়তো অনেক ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু আরও অনেক কিছু দেখানোর বাকি আছে তোমাদের, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে ছিল পকোড়া আর কফি স্টল। আর এখানে ফাইনালি আমার বান্ধবী চলে আসলো। বান্ধবীর বাড়ি আমার বাড়ির একদম সামনে বাড়ি, কিন্তু সবার লেট। সব গেস্টদের সাথে সময় কাটানোর পরে এবার কিন্তু আমরা ডান্সের প্রিপারেশান নিচ্ছিলাম, আর ডান্সটা এবার ভাঙাচোরো লেভেলের ডান্স হবে, চলো তোমাদের সঙ্গে এটাও দেখাই।
একটু লাইট দিলে, যে আলো দিলে একটু বোঝা যায়।
Mueva, mueva, mueva la banda, mueva la banda, mueva, mueva, mueva. La voz vuelve la asesina, porque ella no para de bailar, bailar, bailar. Arriba, arriba la banda, arriba, arriba, arriba la banda, arriba, arriba la banda, arriba, arriba, arriba la banda, arriba, arriba la banda, arriba, arriba la banda. Ahora, ahora, se viene, se viene D J Tadeo, D J Raulito. ¡Viva, viva, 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 viva!
আমরা যেখানে সবাই মিলে ডান্স করছি, ধরতে পারবে কে শাশুড়ি কে বৌমা? আমরা সবাই মিলে এতটাই মেকআপ করেছিলাম, মানে কে শাশুড়ি কে বৌমা একদমই ধরতে পারবে না। আর আমরা এতটাই ফ্র্যাঙ্কলি মিশি যে ডান্স করছি মনে হচ্ছে আমরা পুরো বান্ধবীদের সঙ্গে ডান্স করছি। তো শাশুড়ি বৌমার একদমই মনেই হবে না। আমাদের সবাই কিন্তু আমরা প্রচুর এনজয় করেছি বার্থডেতে। আর আমাদের না ডান্সটা দেখে সেটা বুঝতেই পারছো যে আমরা কতটা ঠিক এনজয় করেছি।
যতই ঘুড়ি ওড়াও রাতে, লটাই তো আমার হাতে। যতই ঘুড়ি।
D J Side Remix Salbunise. D J Side Remix Salbunise.
এখন বাজে রাত বারোটা, আর এই পর্যন্ত আমার বরের সঙ্গে আমার দেখাই হয়নি। আমি এখানে আমার মতো মজা করছিলাম, আমার বর ওদিকে আমার বরের মতো মজা করছিল। আর বাড়িতে যেহেতু প্রচুর গেস্ট এসেছিলো, তো গেস্টদেরকেও তো সময় দেওয়া দরকার, তাই জন্য আমার হাজব্যান্ড কিন্তু ওদিকে ছিল আর আমি কিন্তু এদিকে ডান্স করতে ব্যস্ত ছিলাম। আর এতটাই ভাঙাচোরা লেভেলের ডান্স করেছি, আমার হেয়ার স্টাইলটা দেখে বুঝতেই পারছো আমার পুরো হেয়ারটাই পুরো মানে নষ্ট হয়ে গেছে। তারপরে আজকের খাবারের মেনু কী ছিল চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আর এখন কিন্তু প্রায় সাড়ে বারোটা মতো বাজে, আর আমরা এখন খেতে বসেছি ফাইনালি। এখন যদি খেতে না বসি আর রাতের খাবার হজম হবে না। তারপরে কিন্তু এখানে শেষ পর্যন্ত আমার বরকে একটু খুঁজে পেলাম, আর এখন আমরা খেতে বসেছি, আর আমার বান্ধবী কিন্তু আমার সঙ্গে খেতে বসেছে। তারপর এখানে বাবাকে ডেকেছি, আর বাবাকে ডাকার পরে ও বলছে যে একটু পোজ দাও। তো বাবা ভাবছে ফটো তোলার জন্য, কিন্তু না, এখানে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম ব্লগে দেওয়ার জন্য। তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম, বাবা এত সুন্দর করে পোজ দিল কিন্তু ফটো তোলা হলো না। এর আগে বাবার সঙ্গে ক্যামেরাতে ওখানে ডেকোরেশন করা হয়েছিল যেখানে, সেখানে অনেক ফটো তুলেছি আর আপলোডও করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো। চলো এবার আর বেশি কথা বলবো না, এবার একটু খাওয়া দাওয়াটা করে নিই। যেহেতু প্রচুর গেস্টদের ইনভাইট ছিল সেই কারণে খাবার এখানটায় কিন্তু প্রচুর ভিড় ছিল, আর আমরা কিন্তু ওই জন্য একটু লেট করেই আসলাম। অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু সবকটা ডিশ ট্রাই করবো না, আমি জাস্ট এই কটাই নিয়েছিলাম। আর মেনুতে অনেক কিছু ছিল কিন্তু আমি সবকটা ট্রাই করিনি। তারপরে কিন্তু জাস্ট খাসির মাংস, ভাত আর রাধা পল্লবী চানা মশলা জাস্ট এগুলো নিয়েছি, দেখতেই পেলে তোমরা। আর আমি শেষে এসে একটা পান খাচ্ছিলাম, যেহেতু পানের স্টলও বসেছিল, মিষ্টি পান। আমি যে কটা খেয়েছি আমি নিজে জানি না, চার পাঁচটা তো খেয়েই নিয়েছি। আমার পান এমনিতেই অলরেডি ফেভারেট, কিন্তু পানটা সবসময় আমি খাই না, এরকম অনুষ্ঠান বাড়িতেই টুকটাক আর কি চলে। তারপরে কিন্তু এখানে সেজমার ঘরে একটু বসে রেস্ট নিচ্ছিলাম, কারণ আমি অনেকটা নাচানাচি করার পরে আমি প্রচুর হাঁপিয়ে গেছি। আর এবার একটু রেস্ট নেবো, তারপর আবার বাড়ির দিকে বেরোতে হবে। চলো টাটা, গুড নাইট। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।